অনেক রোগী বলেন যে সার্জারি ছাড়া আমি আমার ক্যান্সার চিকিৎসা করাতে চাই, সার্জারিকে খুব ভয় পান, সেহেতু সে সার্জারিটা করাতে চান না, অন্য কিছু হলে করাবেন। এখন কথা হচ্ছে যে এই সার্জারি ছাড়া ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসাটা সম্ভব কিনা, বা আসলে কোনো অপশন আছে কিনা? আসলে কোনো অপশন নাই। যদি আমরা যদি বলি যে ক্যান্সার স্টেজিং বলি, zero one two three four, stage four হচ্ছে অ্যাডভান্স, মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাওয়া ক্যান্সারকে আমরা বলি স্টেজ ফোর। এই স্টেজ ফোর ছাড়া বাকি সব স্টেজে আপনার ক্যান্সার সার্জারি, ব্রেস্ট ক্যান্সারের হলে সার্জারি মাস্ট। এই যে আপনার অবশ্যই অবশ্যই সার্জারিটা লাগবে, আপনি সার্জারি অ্যাভয়েড ছাড়া ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করতে পারবেন না। এখন আসুন যে কি অ্যাভয়েড করতে পারেন। কেমোথেরাপি অ্যাভয়েড করতে পারেন, রেডিওথেরাপি অ্যাভয়েড করতে পারেন, পারেন কিন্তু সব সময় না। অনেক জায়গায় আছে কেমোথেরাপি ছাড়া চলবেই না, অনেক জায়গায় আছে রেডিওথেরাপি লাগবেই, বাট কিছু কিছু জায়গায় আপনি ধরেন অনেক আর্লি আসলেন, ক্যান্সারটা স্টেজ জিরো, কেমোটা অ্যাভয়েড করতে পারবেন। আবার ধরেন যে আপনার হচ্ছে ছোট ক্যান্সার, পুরো ব্রেস্ট ফেলে দিয়েছেন, রেডিওথেরাপি অ্যাভয়েড করতে পারবেন। বাট ক্যান্সারটা যদি ব্রেস্টে বগলে যায় তাহলে দেখা যাচ্ছে ব্রেস্টটা ফেলে দিয়েও আপনার রেডিওথেরাপি লাগবে, সার্জারি তো লাগবেই, রেডিওথেরাপিও লাগবে, আপনি অ্যাভয়েড করতে পারবেন না। সুতরাং আসলেই সার্জারিটা অ্যাভয়েড করা যায় না। এই জন্য আমাদের যে রুগীরা আসেন বা মাঝে মধ্যে মনে করেন যে সার্জারি ছাড়া আমরা চিকিৎসাটা করবো, আসলে শুধু ওষুধে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা সম্ভব নয়। তারপরেও আমরা বলবো যে আপনারা যদি সার্জারি লাগেও ভয়ের কিছু নাই, কারণ এখন আপনাদের অ্যানাস্থেশিয়ার যে ভয়টা, সেই ধরনের অনেক ভালো ভালো ড্রাগ আসছে, মেশিন আসছে, হসপিটালগুলোতে সাপোর্টও অনেক ভালো আসছে, আমাদের অ্যানাস্থেটিক্সের কোয়ালিটি অনেক ভালো। দ্বিতীয় কথা হচ্ছে ক্যান্সারটা যদি ছোট হয়, এই অপারেশনের পরে ব্যথাও হয় না। বাইরের দেশে তো ডে কেস হিসেবেও ব্রেস্টের অপারেশন হয়ে চলে যাচ্ছে, আমরা হয়তো বা এক বা দুই দিন রাখি ছোট ক্যান্সারগুলো হলে, এবং রোগী ইউজুয়ালি ভালোই থাকেন। ধন্যবাদ।